লখনউয়ের একটা গরিব পরিবার, বাবা শম্ভু, মা আর তাদের ছেলে অর্জুন। অর্জুন দিন রাত পরিশ্রম করত পরিবারের দারিদ্র্য দূর করতে, কিন্তু বাবা মাকে সব সময় বাবা মা তাকে কিন্তু অপদার্থ বলে তিরস্কার করত। বলতো, তুই কিছুই পারবি না, তুই আমাদের উপর বোঝা। কিন্তু অর্জুনের মধ্যে একটা সত্যিকারের আগুন ছিল যা কেউ দেখতে পায়নি। তার চোখে ছিল একটা নীরব প্রতিজ্ঞা। আর বড় বোন গৌরী, তার বয়স ছিল একুশ। গ্রামে এই বয়সে বিয়ের চাপ বেড়ে যায়, কিন্তু দেনার বোঝা কোথায় পাবে? গৌরী বুঝতো বাড়ির অবস্থা ভালো নয়। সে বলতো, মা, বাবা, আমার বিয়ের তাড়া কি? অর্জুন পড়াশোনা করুক, কাজ করুক, তারপরে হয়তো আমার বিয়ে হবে। কিন্তু গ্রামের মানুষ তানা দিতে ছাড়তো না, এত বড় মেয়ে ঘরে পড়ে আছে। একদিন অর্জুন আর তার বাবা শম্ভু শহরে গেল। শম্ভুর এক বন্ধু বলেছিল, আমি সাহায্য করব, গাড়ি কিনে দেব। অর্জুনের মনে আশা জাগলো, গাড়ি হলে গ্রামে ট্যাক্সি চালিয়ে কিছু রোজগার হবে। তারা এক ঝকঝকে শোরুমে পৌঁছালো। চারপাশে নতুন গাড়ি, শীতল হাওয়া, কাচের দেওয়াল। গ্রাম থেকে আসা শম্ভু আর অর্জুনের কাছে এটা স্বপ্নের মতো। কিন্তু সেলসম্যান তাদের দেখেই হাসতে শুরু করে দিল। অর্জুনের নোংরা চটি, ঘামে ভেজা জামা আর শম্ভুর পুরনো ঝোলা দেখে বলল, এখানে গাড়ি দেখার টাকা লাগে না, কিন্তু এটা তোমাদের জায়গা নয়। বাইরে সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান আছে, ওখানে তোমরা যাও। শম্ভু নম্রভাবে বলল, ভাই, এক বন্ধু আমাদের পাঠিয়েছে। সেলসম্যান তাচ্ছিল্য করে বলল, সবাই বলে বন্ধু আছে, কিন্তু কেউ থাকে না। যেদিন কিনতে পারবে সেদিন এসো। অর্জুন চুপ করে শোরুমের দিকে তাকিয়ে রইল। বাইরে এসে শম্ভুর চোখ ভিজে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। রাতে বাড়ি ফিরে মা জিজ্ঞেস করলেন, গাড়ি হলো? শম্ভু মিথ্যে হেসে বললেন, বন্ধু মিলল না, পরে দেখব। অর্জুন চুপচাপ ঘরে গিয়ে শুয়ে পড়ল। ছাদ থেকে জল টপকাচ্ছিল, কিন্তু তার তাতে কিচ্ছু যায় আসে না। তার মন এখন অন্য জগতে। সেদিন সে বুঝল, গরিবই শুধু পেটে নয়, আত্মাকেও খায়। এর মধ্যে আর একটা দুর্ঘটনা। গৌরীর বিয়ে ঠিক হলো। ছেলে শহরে চাকরি করে, দেনায় মোটর সাইকেল আর এক লাখ টাকা চাই। শম্ভু সুদে টাকা ধার করলেন, মা গয়না বন্ধক দিলেন। বিয়ের দিন বরযাত্রী এলো, বাজনা বাজলো, কিন্তু মণ্ডপে ছেলের বাড়ির লোক দেনার টাকা কম বলে বিয়ে ভেঙে দিল মণ্ডপের মাঝেই। বলল, আমাদের ছেলের সম্মান আছে, আমরা ভিক্ষে চাই না। গৌরী পাথরের মতো হয়ে গেল। মা অজ্ঞান, শম্ভুর হার্ট অ্যাটাক।
অর্জুন চুপচাপ দাঁড়িয়ে। গ্রামের লোক তানা দিতে শুরু করলো, এই মেয়ের আর বিয়ে কখনো হবে না। অর্জুনের চোখে অশ্রু ছিল না, ছিল আগুন। সেই রাতে সে প্রতিজ্ঞা করলো, এখন শুধু একটা স্বপ্ন, পয়সা, পয়সা, এত পয়সা যে এই গ্রাম, এই সমাজ আর এই শোরুমওয়ালাকে তাদের জায়গা আমি দেখিয়ে দেব। বিয়ে ভাঙার পর বাড়ি ভেঙে পড়ল। মা চুপ, বাবা অসুস্থ, গৌরী কথা বন্ধ করে দিল। কিন্তু অর্জুন আর আগের অর্জুন নয়। তার চোখে এখন স্তব্ধতা নয়, আগুন আছে। সে দিনে কাজ করত, রাতে পড়াশোনা করত। নেট ছিল না, তাই চার কিমি দূরে গিয়ে নেটওয়ার্ক ধরত। একদিন সে ভাবল, নকরি করলে বড় কিছু হবে না, চাকরি করে বিশেষ কিছু পাওয়া যায় না, পয়সা আমাকে কাগজের মতো ছাপতে হবে, আর তার জন্য একমাত্র পথ হচ্ছে শেয়ার মার্কেট। সে ঠিক করলো, এবার বড় খেলা খেলবে। রাতে ছাদে বসে পুরনো রেজিস্টারে স্টক, মিউচুয়াল ফান্ড, ট্রেডিং সব কিছু লিখত। সকালে সে গ্রাম ছাড়ল। মায়ের কাছে বলল, আম্মা, আমি পড়তে যাচ্ছি, ফিরবো তখন সব বদলে যাবে। মা বললেন, বেটা, তুই ভেঙে পড়িস না। শহরে গিয়ে সে এক সস্তা ঘর ভাড়া নিল। দেওয়ালে স্যাঁতস্যাঁতে, জানালা নেই, কিন্তু সেখানেই সে তার স্বপ্ন বুনল। দিনে ইন্টারনেট ক্যাফেতে ঘন্টার পর ঘন্টা পড়তো, ইউটিউব, ব্লগ, গ্রাফ। কখনো না খেয়ে থাকতো। একবার ভুখে অজ্ঞান হয়ে হাসপাতালে গেল। ডাক্তার বলল, বিশ্রাম করো। কিন্তু অর্জুনের বিশ্রাম নয়, ফল চাই। এক ভিডিওতে শুনল, শেয়ার মার্কেটে বুদ্ধি আর ধৈর্য থাকলে পয়সা ছাপা যায়, লোভ করলে সব শেষ। সে ডেমো ট্রেডিং শুরু করলো, বাজারের চাল বুঝতে শুরু করলো। পাঁচ হাজার টাকা ধার করে প্রথম ট্রেড করলো সে অরিজিনাল। প্রথম লাভে সে হাসলো না, আকাশের দিকে তাকিয়ে শুধু ধন্যবাদ দিল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে শুরু করলো। সে ট্রেন্ড ধরতে শিখলো, লোকসান হলেও হারলো না। যখন তার অ্যাকাউন্ট এক লাখ ছাড়িয়ে গেল, মাকে ফোন করলো, আম্মা, আর চিন্তা নেই, বাড়ির অবস্থা অবশ্যই বদলাবে। কয়েক মাসে সে লাখে খেলতে শুরু করলো। একটা ফান্ড তৈরি করলো, বন্ধুদের শিখিয়ে তাদেরও সাহায্য করলো, কিন্তু নিজেকে সম্পূর্ণ লুকিয়ে রাখলো। শোরুমের সেই হাসি তার রক্তে কিন্তু জ্বলছিল। একদিন অর্জুন নিজেকে বদলালো, ভালো জামা, চুল সব কিছু ঠিক করে নিল। ক্যাশে একটা গাড়ি বুক করলো সেই শোরুমে যেখানে তাকে অপমান করা হয়েছিল। সে গাড়ি কিনতে নয়, প্রতিশোধ নেবার জন্য গেল। শোরুমে ঢুকে ম্যানেজার তাকে চিনল না, বলল, এই গাড়ি দামি, পেমেন্ট করতে পারবেন? অর্জুন চুপচাপ একটা ফাইল দিল, ব্যাংক স্টেটমেন্ট, ডিম্যাট অ্যাকাউন্ট, ফান্ডের কাগজ।
ম্যানেজারের মুখ পুরো ফ্যাকাশে। আপনি অর্জুন সিং? অর্জুন বলল, হ্যাঁ, আর আমি গাড়ি নয়, পুরো শোরুমটাকে কিনতে এসেছি। শোরুমে স্তব্ধতা ছেয়ে গেল। ম্যানেজার কাঁপতে কাঁপতে কাগজ দেখল, কোটি কোটি টাকার তথ্য। মজাক করছেন না তো? অর্জুন হাসল, মজাক তো আপনি করেছিলেন যখন আমার বাবাকে বের করে দিয়েছিলেন। আজ আমি এসেছি কাগজ দিয়ে জবাব দিতে। তার পিএ এলো, চুক্তি ফাইনাল হলো। শোরুমের বাইরে সেই গাড়ি যেটা দেখে তারা ফিরেছিল, আজ অর্জুনের নামে। ম্যানেজার বলল, স্যার, সেদিন চিনতে পারিনি। অর্জুন বলল, ভুল মানুষই করে, কিন্তু কিছু মানুষ কিছু কিছু ভুল মানুষকে মানুষ করেই রাখে না। বন্ধুরা, এই গল্প শুধু অর্জুনের নয়, আমাদের সবার। অপমানকে জ্বালানি তৈরি করতে হবে, স্বপ্নকে পাখা দিতে হবে। যদি অর্জুন পারে, তাহলে আমরাও পারি। লাইক করুন, শেয়ার করুন আর বলুন আপনাদের জীবনের কোন অপমান আপনাকে বদলে দিয়েছে।